দীঘায় শুরু হলো জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ। মুখ্যমন্ত্রী বলেছিলেন রথের আগেই বাড়ি বাড়ি প্রসাদ বিতরণ শুরু হবে। দীঘায় সদ্য তৈরি হওয়া জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন বাড়ি বাড়ি পৌঁছে যাবে জগন্নাথ দেবের প্রসাদ। আজ রামনগরের অন্তর্গত গোবরা অঞ্চল থেকে শুরু হয়েছে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ। গোবরা অঞ্চলে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ আজ থেকে শুরু হলো, চলবে পঁচিশে জুন পর্যন্ত। রামনগর এক ব্লকে গোবরা অঞ্চলে জগন্নাথের প্রসাদ আজ বিতরণ হয়। দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বিলি হবে গোটা রাজ্যে। সরকারের উদ্যোগে রেশনের মাধ্যমে দক্ষিণ উত্তরবঙ্গের প্রতিটি জেলার মানুষের কাছে পৌঁছে যাবে এই প্রসাদ। তথ্য সংস্কৃতি দপ্তর ও খাদ্য দপ্তরের যৌথ উদ্যোগে এই বন্টন প্রক্রিয়া শুরু আজ থেকে। রামনগর এক ব্লকের তরফ থেকে আজ গোবরা অঞ্চলে প্রসাদ বিতরণ শুরু হয়। ব্লকের বিডিও পূজা দেবনাথের নেতৃত্বে একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হওয়ার পর আজ থেকেই বিভিন্ন অঞ্চলে শুরু হয়েছে জগন্নাথ দেবের বিতরণ। জুন পর্যন্ত বিভিন্ন অঞ্চলে সরকারি আধিকারিকরা পৌঁছে যাবেন জগন্নাথ দেবের প্রসাদ বিতরণের জন্য। আজ গোবরা অঞ্চলে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণী অনুষ্ঠানের সূচনা উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ স্যার, রামনগর এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বাড়ির কৌশিক বারিক বলেন, জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে প্রতিটি পঞ্চায়েত এলাকায় জগন্নাথের প্রসাদ বিতরণ সঠিকভাবে করার জন্য নির্দেশিকা পাঠানো হয়েছে। সিদ্ধান্ত নেওয়া হয়েছে সমস্ত পঞ্চায়েত এলাকার নির্বাচিত জনপ্রতিনিধিদের সহযোগিতায় একটি করে পরিবার বেছে নিয়ে সেই পরিবারে জগন্নাথ দেবের প্রসাদ ব্যবস্থা করা হবে এবং সেই পরিবারের প্রসাদ বিতরণ কর্মসূচি সম্পন্ন করা হবে। আর সেই উদ্দেশ্য শুরু হবে মাইকের প্রচার। ব্লক সভাপতি নিতাই চরণ স্যার বলেন, প্রতিদিন নির্ধারিত কয়েকটি অঞ্চলে এই প্রসাদ বিতরণ প্রক্রিয়া শুরু হবে। পঁচিশ জুনের মধ্যে সমস্ত অঞ্চলের প্রসাদ বিতরণ কর্মসূচি শেষ করা হবে। উপস্থিত জনপ্রতিনিধি ও আধিকারিকরা এই পরিকল্পনাকে সর্বতোভাবে সফল করতে সক্রিয় সহযোগিতার আশ্বাস দেন। জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ এবং বসার এই অভিনব কর্মসূচির মাধ্যমে রামনগর ওয়ান ব্লকে সম্প্রীতি ও ধর্মীয় ঐক্যের এক সুন্দর দৃষ্টান্ত গড়ে তোলা হবে বলে আশা প্রকাশ করা হয়েছে। রেশনে জগন্নাথের প্রসাদ ছবি ছাড়াও প্যাকেটে থাকছে গজা, প্যারা সহ মহাপ্রসাদ। রামনগর এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক পূজা দেবনাথ ও গোবরা অঞ্চলের প্রধান দীপিকা সাই ভূঁইয়া এই কর্মসূচিতে উপস্থিত। রামনগর এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক পূজা দেবনাথ ও গোবরা অঞ্চলের প্রধান দীপিকা সাউ ভুই এই কর্মসূচিতে উপস্থিত থেকে বিশেষ বার্তা দেন। দীঘা জগন্নাথ দেবের প্রসাদ পেয়ে আনন্দিত সাধারণ মানুষজন। রথযাত্রার আগে মহাপ্রসাদ পেয়ে খুবই খুশি তারা। পূর্ব মেদিনীপুর থেকে আর নিউজ বাংলা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় গত তিরিশে এপ্রিল শুভ অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ দেবের মন্দিরের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন হয় এবং সেই জায়গায় বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন বাংলার প্রতিটা ঘরে ঘরে জগন্নাথ দেবের মহাপ্রসাদ পাঠিয়ে দেওয়ার কথা তিনি ঘোষণা করেছিলেন। তাই তিনি যেটা কথা দেন সেই কথাটা তিনি রাখেন। বিগত দিনেও তিনি বাংলার মানুষের জন্য যে কথা দিয়ে দিয়েছিলেন সেই কথা তিনি রেখেছেন এবং যেটা যে বড় এত বড় একটা কর্মসূচি উনি গ্রহণ করেছেন এবং ঘোষণা করেছেন বাংলার প্রত্যেকটা বাড়ি বাড়ি যাতে জগন্নাথ মহাপ্রভুর মহাপ্রসাদ যাতে পৌঁছে যায় তার জন্য তার যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা সফল হতে চলেছে। আমাদের রামনগর এক পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসনের উদ্যোগে আমরা গত ইংরাজি একুশ তারিখ থেকে জগন্নাথ মহাপ্রভুর মহাপ্রসাদ দেওয়া শুরু করেছি। রামনগর এক ব্লক এবং পঞ্চায়েত সমিতির অধীনে নটি গ্রাম পঞ্চায়েত রয়েছে এবং নটি গ্রাম পঞ্চায়েতে ইতিমধ্যে প্রসাদ দেওয়া শুরু হয়েছে গত ইংরাজি একুশ তারিখ থেকে। তাই আজকে আমরা এই জায়গায় উপস্থিত হয়েছি গোবরা গ্রাম পঞ্চায়েতের প্রত্যেক বাড়িতে বাড়িতে যাতে জগন্নাথ মহাপ্রভুর মহাপ্রসাদ যাতে পৌঁছে যায় রেশন ডিলারের মাধ্যমে এই কর্মসূচি।
হয়েছে, শুরু হয়েছে। তো আমাদের রামনগর এক নম্বর ব্লকে আগামী একুশ তারিখ থেকে জগন্নাথ প্রসাদ, জগন্নাথের প্রসাদ দেওয়া শুরু হয়েছে। আমাদের গোবরায় আজ তেইশ তারিখে আমাদের জগন্নাথের মহাপ্রসাদ বিতরণ হচ্ছে। আমাদের মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী উনি তিরিশ তারিখে আমাদের দীঘায় জগন্নাথ ধাম স্থাপন করেছিলেন, দ্বারোদ্ঘাটন করেছিলেন। তো তিনি বলেছিলেন যে বাংলার প্রতিটি বাড়ি বাড়ি উনি আমাদের জগন্নাথ মহাপ্রভুর মহাপ্রসাদটা রেশনের মাধ্যমে সবার বাড়িতে পৌঁছে দেবেন। তাই তিনি।